ওকে, দেখেন।
এবং প্রবাসী ভাইরা যারা দেখতেছেন তারাও আমাদের কাছে মাল নিতে পারেন। আমরা অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাল তো দিয়ে দিয়েছি এবং আমরা এই সবরাতের আগেও দুইটা কান্ট্রিতে মাল দিয়েছি।
আচ্ছা,
তো আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান তাহলে আমাদের কাছে নিতে পারবেন। এই দেন তিনশো পঞ্চাশ,
ওকে, এবং যত পিস চান ভাইরা দিতে পারবে।
যত পিস চান, যত হাজার পিস চান দিতে পারবো।
ওকে, আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এই যে ভাই তিনশো পঞ্চাশ। জি ভাই, এবার লাভ করবো না তো, লাভ তো করবো আগামী বছর।
ওকে, লাভ করবেন না ভাই, এবছর লাভ করবেন না, তাহলে খাইবেন কি ভাই?
জি না, এবার লাভ করবো না তো ভাই, একেবারে সীমিত লাভ করবো, যেটা নিয়ে না নিলেই নয়। আমি এবার পাঞ্জাবি বিক্রি করে পরিচিত অর্জন করতে চাই, আমার এবার লাভ লাগবে না ভাই, না লাভ লাভ লাগবে না।
এবছর লাভ করবেন না, শুধু পরিচিতি অর্জন করবেন, লাভ করবেন আগামী বছর।
জি, পরিচিত অর্জন করবো, লাভ করবো আগামী বছর।
প্রিয় দর্শক, যারা এই ঈদে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং ডাইরেক্ট কারখানা মালিকদের কাছ থেকে, মূল তৈরি কারকদের কাছ থেকে নিতে চান, আজকে চলে এসেছি এমন একটি সন্ধানে। দর্শক, রয়েছে চ্যাম্পিয়ন পাঞ্জাবিতে, আর এদিকে ভাই রয়েছেন আমাদের সাথে। ভাই নাম হচ্ছে আলামিন ভাই। ভাই কিন্তু এবছর পাঞ্জাবি বিক্রি করে শুধু পরিচিতি অর্জন করবে, কোনো লাভ না।
জি
শুরুতেই লোকেশনটি বলে নেই, এটি হচ্ছে ঢাকার তেজগাঁও মধ্যকুনিপাড়া।
জি,
তেজগাঁও মধ্যকুনিপাড়া ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ঠিক পাশেই তার কারখানা প্লাস শোরুম।
শোরুম।
এক লক্ষ পিস মাল নিজের কারখানায় তৈরি করছেন, মানে ছ মাস আগে থেকেই পাঞ্জাবি তৈরি করে শুরু করেন।
জি জি জি, আমরা সারা বছর পাঞ্জাবি বিক্রি করি এবং তৈরি করি।
আচ্ছা, তো আলামিন ভাই কত পিস পাঞ্জাবি পাইকারি অর্ডার করলে দিবেন?
মাত্র বারো পিস।
মাত্র বারো পিস।
জি
বারো পিস পাঞ্জাবি অর্ডার করলে পাইকারি দিবেন।
জি, পাইকারি দিব মাত্র তিনশো টাকা।
স্টার্টিং প্রাইসটা কত ভাই? তিনশো টাকা।
জি জি ইনশাল্লাহ
ভাই তিনশো টাকায় দিবেন? দিবেন তো? এই তিনশো টাকার পাঞ্জাবি নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
ভাই, মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা।
পাঁচ থেকে ছয়শো টাকা।
জি, ডাবল লাভ।
এই ঈদে ব্যবসা ধুমাইয়া করবে, এই তো?
জি
তো প্রিয় দর্শক, কথা বাড়াবো না, এক এক করে কালেকশন দেখাবো।
সমরেশ ভাই, ডিজাইনটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইন নাকি?
জি, কন্টাসের ভিতরে এই যে স্ন্যাপ বাটম।
আচ্ছা, ওকে, সেনাপ বাটন হবে।
জি, স্ন্যাপ বাটম হবে কন্টাস, হিট ডিজাইন দুই হাজার পঁচিশের, নেভি ব্লু।
আচ্ছা, Navy blue.
জি, তিনশো টাকা মাত্র।
আচ্ছা, মাত্র তিনশো টাকা।
জি, মাত্র তিনশো টাকা ভাই। আমাদের কাছে এক একটা ডিজাইনের পাঁচটা ছটা করে কালার আছে, শুধু আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
আপনারা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক দিয়ে ছবিগুলো দেখবেন এবং আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের শোরুম এবং কারখানা ভিজিট করবেন। এই যে সমরেশ ভাই সামনে আসেন, দেখেন এই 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 ফেব্রিক্স এবং এই দেখেন স্ন্যাপ বাটম এবং এই দেখেন আমাদের সেলাই, কেউ দিতে পারবেন না ভাই, এই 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 দামে কেউ দিতে পারবে না।
ওকে, ভেলভেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দামে কেউ দিতে পারবে না ভাই।
জি না ভাই,
তিনশো টাকায় তো অনেকেই পাঞ্জাবি দেয়।
ভাই দিতে পারে কিন্তু আমাদের এই ফেব্রিক্সে দিতে পারবে না।
আচ্ছা, মানে তিনশো টাকায় রেঞ্জে এই ফেব্রিক্স, এই ফিনিশিং কেউ দিতে পারবে না।
আমাদের ফেব্রিক খুবই খুবই ভালো ফেব্রিক্স। না ভাই, এই যে দেন তিনশো টাকা।
ওকে, আচ্ছা, মাত্র তিনশো টাকা।
এই যে স্যামসাং দেখছেন ভাই, এই যে স্যামসাং কাপড় দিয়ে তিনশো টাকা, তিনশো টাকা ভাই।
ওকে, মাত্র তিনশো টাকা। আচ্ছা, তিনশো টাকা না, এগুলো সব তিনশো টাকা।
এই যে মাত্র তিনশো টাকা ভাই, ভাই তিনশো টাকা
এবছর ঈদে একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র তিনশো টাকায় পাঞ্জাবি।
প্রাইস, মাত্র তিনশো টাকা ভাই। এই যে এই এই ডিজাইনটা দেখেন, এই দেখেন আমাদের স্ন্যাপ বাটম এবং সুইং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আচ্ছা
যদি রং কষ উঠে তাহলে পানিটা বোতলে ভরে আইনা আমগো মাথা ঢাইলা দিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি এই যে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি ভাই,
আচ্ছা, তিনশো টাকা ঈদের পাঞ্জাবি, মাত্র বারো পিস নিয়েই ব্যবসা করতে পারবেন।
ঈদের পাঞ্জাবি মাত্র তিনশো টাকা। ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে,
ভিডিওটা যারা দেখবেন তারা অতি দ্রুত আমাদের সাথে নক, আমাদেরকে নক দিবেন বা আমাদের আমাদের শোরুম এবং আমাদের গার্মেন্টস ভিজিট করবেন, নাহলে আমাদের স্টক খুবই সীমিত, কারণ আমরা এগুলো বিক্রি করে ফেলবো, থাকবেন না।
আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি চলে আসবেন, তাড়াতাড়ি চলে আসবেন, তাড়াতাড়ি ডিজাইন পেয়ে যাবেন।
ওকে।
ঠিক আছে, এই যে দেন সম্রাট ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন কত চমৎকার, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, তিনশো টাকা অল ওভার প্রিন্ট তিনশো।
এইটা প্রিন্টের মধ্যে, এটাও তিনশো টাকা। এই যে দেখেন কালেকশন দেখেন সব তিনশো।
যারা অনলাইনে নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি দিয়ে দিব। আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই এক লাখ টাকার মাল দিয়ে দিব আমরা পিছনে।
আচ্ছা, এগুলো অল ওভার প্রিন্ট, এটা হচ্ছে আবার কন্ট্রাস্টের মধ্যে ফেব্রিক্স, এটা এমব্রয়ডারি।
ভাই এরা এটা লোক স্যামসাং এর ভিতরে এমব্রয়ডারি।
এই যে দেখেন এমব্রয়ডারি।
ভাই এই এই মালটা আপনি যদি মার্কেটে নিতে যান মিনিমাম ভাই পনেরোশো টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই, সেলাই মজুরি হলো চারশো টাকা।
আচ্ছা,
আপনি যদি কোথাও আপনি সেলাই করতে যান তাহলে চারশো টাকাটা পাঞ্জাবি মজুরি লাগে, সেখানে আমরা তিনশো পঞ্চাশ টাকা এই আকর্ষণীয় এবং খুব সুন্দর আমরা পাঞ্জাবি আপনাদেরকে দিচ্ছি, যেন আপনারা নিয়ে প্রফিট করতে পারেন।
জি, বিক্রি করে ব্যবসা করতে পারেন। ওকে, প্রফিট করতে পারেন।
জি, ব্যবসা করতে পারেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, এখন যা দেখাচ্ছি সব তিনশো পঞ্চাশ।
জি, এই দেন সিকুয়েন্স তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশে কন্ট্রাস্টের মানে আপনার সিকোয়েন্সের ডিজাইন এমব্রয়ডারি পাঞ্জাবি।
সিকোয়েন্স পাঞ্জাবি এবং এমব্রয়ডারি পাঞ্জাবি দেখছেন ভাই, colour design hundred percent guarantee, সেলাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, আচ্ছা, এই যে দেখেন এমব্রয়ডারি পাঞ্জাবি।
যারা কাস্টমাইজ বা এম এল এক্সেল তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ভাই সাইজ হবে তো? সাইজ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। ওকে,
আর আমাদের শোরুমে যদি কেউ আসতে চান সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি চলে আসবেন মহাখালী বাস স্ট্যান্ড থেকে একটু সামনে নাবিস্কো, নাবিস্কো থেকে একটা রিক্সা নেবেন, রিক্সা নিয়ে চলে আসবেন সরাসরি কুনিপাড়া নূর ফার্মেসি ইন্ডিপেন্ডেন্টের সামনে আইসা আমাদেরকে একটা কল করবেন, আমাদের প্রতিনিধি যে আপনাদেরকে রিসিভ করে সম্মানিত নিয়ে আসবে।
জি, আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবে। ওকে ওকে, আচ্ছা, হিট কন্ট্রাস্ট।
জি, এই যে ভাই কন্ট্রাস্ট, হিট কন্ট্রাস্ট, জি দুই হাজার পঁচিশের আপডেট তিনশো পঞ্চাশ ভাই।
এই যে দেখেন, আচ্ছা,
ভাই এগুলা কিন্তু অরিজিনাল স্যামসাং কাপড়, একবারে স্যামসাং।
জি জি, ওকে, স্যামসাং।
এক বছর পরবেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি রং কস উঠে যায় তাহলে আমাদেরকে আপনার প্রোডাক্টটা দিয়ে আরেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
জি জি, এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো সব তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ ভাই।
ওকে,
জি, যারা তৈরি করি বিদায় আমরা আপনাকে থেকে এত এত কম দামে দিতে পারি।
আচ্ছা, আপনারা তৈরি করেন বিধায় কম দামে দিতে পারেন না?
জি, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব সেলার, এবং আমি নিজে কাপড় কিনি, নিজের কারখানায় তৈরি করি এবং আমি নিজেই বিক্রি করি, এই জন্যই আমরা একটু এত কমে দিতে পারি।
আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন অনেক কালেকশন প্রিয় দর্শক।
জি, এই যে ভাই হাফ কন্টাস আছে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ, এগুলো সব তিনশো পঞ্চাশ।
জি ভাই, এই যে তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ ইউজ কালেকশন আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে হিউজ কালেকশন তাদের এখানে। ওকে, এটাও তিনশো পঞ্চাশ। ওকে, এটাও তিনশো পঞ্চাশ।
যারা কাস্টমাইজ করে নিতে চান বা ব্যবসা করতে চান বা নতুন ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
তাদের জন্য আমি তাদের লেভেল দিয়ে তাদেরকে যেভাবেই সহযোগিতা করা যায়, আপনারা আসবেন, আসলে পরামর্শ করলে আমরা এইভাবে আপনাদেরকে মাল তুল দিয়ে দিব।
আচ্ছা,
এই দেখেন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা
ভাই আপনার মনে হয় এটা তিনশো পঞ্চাশ টাকা কেউ দিবে?
কেউই দিবে না ভাই।
হ্যাঁ, এত সুন্দর একটা এমব্রয়ডারি, একবারে finishing quality hundred percent.
আচ্ছা, Okay, এই যে কালেকশন দেখেন, প্রচুর এমব্রয়ডারি।
এই যে ভাই তিনশো পঞ্চাশ। জি
আচ্ছা ওকে, এই এমব্রয়ডারি গুলো কোথা থেকে করেন ভাই?
ভাই, এমব্রয়ডারি তো আমার নিজের কারখানা, জি নিজের মেশিন, এই জন্য তো এত কমে দিতে পারি ভাই।
নিজের এমব্রয়ডারি কারখানা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ এমব্রয়ডারি করাইতেও তো মনে করেন আশি টাকা একশো টাকা লাগে।
একশো টাকা মিনিমাম আশি একশো টাকা লাগে, এই জন্য নিজস্ব।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ ভাই, এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওকে, এই এমব্রয়ডারি মাল তিনশো পঞ্চাশ টাকা কেউ দিবে না।
জি ভাই, ভাই আমাদের তিনশো তিনশো পঞ্চাশের কালেকশন দেখাই ফেলছি, এখন হলো চারশো পঞ্চাশ টাকাই।
ওকে, দেখেন কত চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা,
দেখেন অরিজিনাল ইন্ডিয়ান টেন্সিল কাপড়, যেটা গরমের আরাম, একেবারে সফট এবং একেবারে পাতলা এবং মুলায়ম, কত ছোট ছোট হয়ে গেছে দেখছেন।
টেন্সিল ফেব্রিক্সের। ওকে, আচ্ছা, একদম সুপার সফট।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটি হলো সব চারশো পঞ্চাশ, পাঁচটা কালার আছে, সাদা, কালো, নেভি ব্লু এবং জলপাই।
চারশো পঞ্চাশ। ওকে, আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন, এগুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। জি চারশো পঞ্চাশ,
তার মানে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এবং আরো মাল আছে, আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি।
আচ্ছা
এই যে গতবারের ভাইরাল ডিজাইন ছিল, এবার এটা ভাইরাল।
জি,
দেখেন গতবার কলার ছিল না, এবার কলারেও কাজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য এটাও চারশো পঞ্চাশ।
ওকে, চারশো পঞ্চাশ।
জি এটাও চারশো পঞ্চাশ।
এই যে দেখেন ডিজাইন আছে প্রচুর, তিনটা চারটা কালার হবে।
হ্যাঁ এটাও তিনটা তিনটা চারটা কালার আছে। এই যে চারশো পঞ্চাশ।
এই যে দেখেন চারশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা, কফাতা।
হুম ভাই এই যে আমাদের কাছে কফাতা, জি টেন্সিলের ভিতরে কফাতা, টেন্সিলের ভিতরে কফাতা, যারা পছন্দ করেন সিম্পল তাদের জন্য এটা মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা। এটা কিনতে গেলে আপনি মিনিমাম দুই হাজার টাকা লাগবে, আমাদের কাছ থেকে নিলে পাঁচশো টাকা নিয়ে প্রফিট করবেন, আবার আসবেন।
আচ্ছা ওকে,
এই যে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা
জি এই যে অল বডি জরি সুতার কাজ করে, এবং এই এমব্রয়ডারিটা দেখেন ভাই কত সুন্দর।
আচ্ছা, যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
স্ক্রিনে তার নাম্বার, ফোন নাম্বার, ঠিকানা দেওয়া রয়েছে।
জি জি জি
লোকেশন মধ্যকুনিপাড়া, তেজগাঁও। এটি হচ্ছে হাতিরঝিল সংলগ্ন তেজগাঁও, একেবারে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাথেই।
জি আশা
বা কুনিপাড়া এসে নূর ফার্মেসির যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে, আপনারা চলে আসবেন।
জি এই যে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নাকি?
জি পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, পাঁচশো টাকা।
এই যে এগুলো হলো পাঁচশো টাকা।
এটা একটা পাঞ্জাবি নিয়ে হাজার টাকা বিক্রি করতে কোনো কথাই বলতে হবে না।
জি কোনো কথাই বলতে হবে না ভাই। এই যে আরেকটা দেখাই আপনি এখন, এটা হলো ছয়শো টাকার পাঞ্জাবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকার পাঞ্জাবি।
এমব্রয়ডারি আছে ছয়শো টাকা ভাই, যেই কাজ এমব্রয়ডারি দিছে রিচ আছে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, জি
আপনার নিজস্ব মেশিন, এই জন্যই আমরা খুব কমে দিতে পারি, মাত্র ছয়শো টাকা ভাই।
জি, মাত্র ছয়শো টাকা।
জি এখানেও চারটা পাঁচটা কালার আছে, আমি আপনাকে এখন এখানে চারটা কালার দেখাই দিচ্ছি।
ওকে, আচ্ছা, জি জি, ওকে, সাদা।
হুম এই যে সাদা ভাই, কালারের রাজা হলো সাদা।
ওকে, এগুলো হচ্ছে আবার
এই যে যদি রং কষ উঠে ভাই তাহলে হান্ড্রেড, যদি রং কষ উঠে তাহলে পানিটা বোতলে বইরা অবশ্যই আইনা আমাদের মাথা ঢেলে দিবেন ভাই।
ওকে।
এই যে আমি যেটা পরে আছি সিকোয়েন্স, জি পুরা সিকোয়েন্স, এটা ভাই এক বছর পরার পরে যদি কোনো বুসকা উঠে, কোনো কোনো ধরনের রং কষ উঠে, তাহলে আমাদের কাছে কল করবেন, আমরা আপনার প্রোডাক্টটা দিয়ে দিবেন, আমরা আপনাকে টাকা ব্যাক করে দিব, ঠিক আছে।
আচ্ছা, আপনি একটা পরে আছেন। আচ্ছা
এই যে এটা মাত্র আটশো টাকা।
আচ্ছা,
এটা এই মালটা কিনতে গেলে পঁচিশশো থেকে তিন হাজার লাগবে, কিন্তু আমরা মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
ভাই ক্যামেরা কেমন আসতেছে জানি না, কিন্তু আপনারা সহজ চোখকে আইসা দেখবেন, শোরুম এবং কারখানায় ভিজিট করবেন, তাই বারপর মাল নিবেন, মাল নিবেন, সমস্যা নাই।
জি, ভিজিট করবেন। ওকে, আচ্ছা,
আমরা কুরিয়ারও দিয়ে থাকি, যে কোনো যে কোনো কুরিয়ারে আমরা মাল দিয়ে থাকি কন্ডিশনে। অল্প কিছু টাকা দিলেই, পাঁচশো এক হাজার টাকা দিলে আমরা মাল দিয়ে দিব।
আচ্ছা,
এবং বাংলাদেশের বাইরে থেকেও যে কেউ নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তাও নিতে পারবে। ওকে, এই যে দেখেন পাঞ্জাবিগুলো দেখেন, একেবারে তিনটা সাইজ পাবেন, এম এল এক্সেল, অর্থাৎ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ তিনটা সাইজ।
এই যে জি, এম এল এক্সেল বিয়াল্লিশ চৌচল্লিশ, জি জি
ওকে, তো আলামিন ভাই, কেউ যদি আপনার প্রতিষ্ঠান ভিজিট করতে চায় আবার একটু লোকেশনটা বলে দেন।
ভাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, মহাখালী না বাস স্ট্যান্ড থেকে একটু সামনে নাবিস্কো, নাবিস্কো আইসা নাবিস্কো আইসা একটা রিক্সা নেবেন, কুনিপাড়া নূর ফার্মেসি। এখানে আসার আগে আমাদেরকে একটা কল করবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে সসম্মানে আমাদের শোরুম এবং আমাদের গার্মেন্টস ভিজিট করাই দিবে, এবং আমি নিজে থাকবো আর কি।
আচ্ছা, আর যদি কেউ অনলাইনে নিতে চায় অনলাইনে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে।
আর যদি কেউ অনলাইনে নিতে চায়, স্ক্রিনের নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনার ওইখান ওইখানে নক দিবেন, দিলে আমরা আপনাকে ছবি দিব বা আপনার সাথে যোগাযোগ করে আপনার ওইখান থেকে পাঠিয়ে দিব।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.